নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। hugli river vlog নতুন একটা ভিডিওতে সকলকে জানাই স্বাগত।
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 তো বন্ধুরা, আজকে
আজকে একটা নদীতে গেছিলাম, নদীতে জাল ফেলে একটা ইলিশ মাছ পেয়েছি, সেটা বাড়িতে বাড়িতে নিয়ে এসেছি।
সেই ইলিশ মাছটাই আর রেসিপি করা হবে, সব কিছুই হবে, আমরা সব দেখানো হচ্ছে।
ঠিক আছে, চলো চলো চলো, বেশি দেরি। বন্ধুরা, আমরা মাছ কাটতে বসে পড়েছি।
এই তো আমাদের কসাই, এই একজন।
একদম করছে।
মাছটা দেখাও।
তো বন্ধুরা দেখুন মাছটা দেখুন।
মাছটা দেখা, মাছটা দেখে, ও সুন্দর, হেবি সুন্দর। ও
আগের দিন নদীতে গিয়ে এই ইলিশ মাছটা নিয়ে আসা হয়েছিল, এইটা দিয়ে একটা আজ রেসিপি করা হবে। ঠিক আছে বন্ধুরা, মাছটা কাটা হোক, তারপরে কি রেসিপি করা হয় দেখা যাচ্ছে। চলো ঝপ করে কাটাকুটি শুরু করো।
দেখা যাচ্ছে।
ফ্ল্যাশটা অন করে দাও।
ও সুপার।
বাবা, তো দাবাকে মাছ কাটছে রে ভাই।
হুম, একদম ডিম মানে ও
পেটে কিন্তু ডিম ভর্তি একদম। ডিমটা ওই একসঙ্গে হবে তো?
টেস্টও হবে।
মাছ হয়েছে। ও
সেটা এগারো চারিদিক করবো।
মোমোই খাইনি মানে কোনোদিনও।
তো বন্ধুরা মাছ তো কা মাছ ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে, এবার কাটতে হবে। তো টিঙ্কু ভাই, হ্যাঁ বন্ডিটা নাও, তুমি তো কষাই আমাদের।
কাটা শুরু হবে, বটিটা নি। হ্যাঁ এই তো একদম।
ঠিক আছে চলো মাছটা কাটা শুরু করো। মাছটা কেমন আছে?
হুম, ভালো আছে, সুপার মাছ।
ভালো আছে, কাটো, ধীরে ধীরে কাটো,
ডিমটা কি করা হবে?
ডিম,
সব ওর ভেতরেই থাকবে।
বর্ষার মাছ তো, ওই জন্য পেটে ডিম ভর্তি। বর্ষাকালে ডিমই হয় তো, ওই জন্য এই মাছটা।
হুম। তো বন্ধুরা এবার আমাদের মাছটা কাটিং চলছে, কাটো আস্তে আস্তে কাটো, চালাও সোজা করে একদম,
ও ডিম ভর্তি ভাই,
দারুণ। কাটো কাটো, পরপর কাটো, পরপর পিস করো।
পুরো ডিম। ডিম থাকবে না
হ্যাঁ ডিম থাক।
ডিম গলে গেছে,
হুম হুম কাটো কাটো
দেখ।
থাকলে থাকবে, না থাকলে না থাকবে, কি বল?
কাটো।
ডিম তো পচে গেছে।
তো বন্ধুরা আমাদের মাছ কাটা ধোয়া পুরো কমপ্লিট, এবার রেসিপির জন্য অপেক্ষা করছে। তো টিঙ্কু ভাই, তো এরপরে ভাতটা বসিয়ে দেওয়া হবে, তারপরে মাছটা
হ্যাঁ হ্যাঁ, ভাত বসিয়ে দেওয়া হবে।
এই ওতে ঢেল ওতে ঢাললা পড়ছে।
রান্না হবে।
বন্ধুরা দেখুন আমাদের মাছ কাটা কমপ্লিট। মাছটা খুব বড় নয়, মিডিয়াম সাইজ মাছ, তো আমাদের চারজনের ভালোভাবেই হয়ে যাবে।
ভাই কি চাল নিয়ে এসেছিস রে! ও
ভালো সরু সরু ভাত হবে, সুন্দর।
হুম, বিরিয়ানি
তো বন্ধুরা এবার আমাদের চাল দেওয়া হবে ভাতটা বসিয়ে নেওয়ার জন্য। টিঙ্কু ভাই জলটা দাও।
বিরিয়ানির চাল নাকি?
না বিরিয়ানি নয়, এটা বাঁশকাঠি চাল,
বাঁশকাঠি, খুব সুন্দর চাল এটা।
ভালো করে। তো বন্ধুরা এই আমাদের মশলা মাছের রেসিপির জন্য। তো এবার টিঙ্কু ভাই এগুলো কি হবে?
এবার বাটা হবে লঙ্কা গুঁড়ো, এই গোটা লঙ্কা, গোটা জিরে, সরিষা, কাঁচা লঙ্কা
চলো ঠিক আছে, চলো
সব দিচ্ছি।
ঠিক আছে, থাক।
এটা থাক,
এবার কালো সর্ষে দাও।
কালো সরষে দেবো, বাস
আর লাগবে না।
ঠিক আছে।
ঠিক আছে,
আচ্ছা, শুকনো লঙ্কা, আচ্ছা জিরে থাক, আচ্ছা কাঁচা লঙ্কা। এবারে বাটা শুরু। একটু নুন দিয়ে দিই, তাতে নরম হবে জিনিসটা, ঠিক আছে? বাটা শুরু। আহ কি সেন্ট, মশলার কি সেন্ট বেরিয়েছে।
বাড়তে থাকো।
হুম,
বাবা খুব জোশে।
একদম ফুল জোসে।
চলো।
শুরু
হুম, তো বন্ধুরা আমাদের মশলা বাটা কমপ্লিট।
কমপ্লিট হয়ে গেছে। এবারে তুলবো।
হুম, দাও তুলে দাও।
ও পুরো মি।
বন্ধুরা দেখুন আমাদের মশলা বাটা কমপ্লিট।
এখনো পর্যন্ত বুঝতে পারলাম না কি রেসিপি হতে চলেছে।
হবে হবে, চলো, ওটাই তো দেখার বিষয়। দেখা এবার দেখা, অন করেছিস তো?
ও
বন্ধুরা সব মশলা বাটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার মাছের সাথে সব কিছু মশলা একসাথে মাখিয়ে নেবো। তো আপনারা দেখতে থাকুন কি কি করি। চলো শুরু করা যাক। এবারে প্রথম ফার্স্ট টক দইটা দিয়ে নিই বাটিতে,
সবটা দেবে?
সবটাই দেওয়া হবে, বেশি নয় তো অল্প দই। মশলা, সামান্য পরিমাণ হলুদ, লবণ, আর এই হচ্ছে আমাদের মশলা ধোয়া জল
টেস্ট বাড়বে তাই তো?
একদম। এবার মশলাটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে।
মশলা।
ঠিক আছে, ডুবিয়ে দাও। এবার আর কি দেবে?
চেরা কাঁচা লঙ্কা দিতে হবে, আর দিতে হবে একটু সরিষার তেল। চলো রেডি, সব রেডি হয়ে গেল।
চলো, হয়ে গেছে। ঝাড়টা ঢাকাটা দিয়ে দাও। এখন ঢাকা দেবে না।
বন্ধুরা আমাদের সব কিছু কমপ্লিট। এবারে টিফিন কারিটার মুখটা ঢেলে দেবো, ঢেকে দেবো, দিয়ে ভাত হয়ে গেলে ভাতের মধ্যে এটা দেওয়া থাকবে কিছুক্ষণ, তারপর আবার নামিয়ে নেবো। তো আপনারা দেখতে থাকুন। বাস
বসেই আছে। ভাত কদ্দূর?
ভাত হয়েই এসছে প্রায়, এই তো এই তো ভাত হয়েই এসছে, আর অল্প ফুটবে।
ঠিক আছে,
তো বন্ধুরা আমাদের ভাত কমপ্লিট, এদিকে সঙ্গে লেবু আছে, আর এই ইলিশ ভাপা রেডি। বলেছিলাম ইলিশের একটা রেসিপি হতে চলেছে, তো রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো এবার টিঙ্কে টিঙ্কু ভাই আমাদের সবাইয়ের পাতে ভাতগুলো দিয়ে দিচ্ছে পরস্পর।
ভাত দিচ্ছি। থাক,
হুম
থাক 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 থাক, না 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 না,
হ্যাঁ এক চামচ।
বন্ধুরা এটা আমাদের ক্যামেরাম্যানের ভাত দেওয়া চলছে। ক্যামেরাম্যানকে তো বাদ দিয়ে খাওয়াই যাবে না, তার জন্যই এত কিছু। তো বন্ধুরা আমাদের পরিবেশন শুরু হয়ে গেছে,
অল্প ঝোল, অল্প ঝোল, অল্প দাও।
ছোট জায়গাটা দাও না, ছোট জায়গাটা দাও।
চলো চলো চলো, কি বুঝছো খেয়ে?
ভালো হয়েছে, খুব সুন্দর,
হ্যাঁ ঠিক আছে চলো।
এই আমি একটু খেয়ে দেখি কেমন লাগে।
হুম
কেমন?
ভালো হয়েছে, দারুণ
বাবা তুমি তো অনেক কিছু আইটেম নিয়েছো, হ্যাঁ?
হ্যাঁ স্যালাড
লেবু, টমেটো, শসা।
দারুণ
ঠিক আছে চলো টিঙ্কু ভাই এবার তুমি খাও, খেয়ে বলো কি বলছে, কেমন হয়েছে, খেয়ে বলো টেস্টটা কেমন হয়েছে।
খাচ্ছি খাচ্ছি, দাঁড়াও। হুম, খুব সুন্দর, এরকম চাই। দেখি মাছটা বাম্পার টেস্ট হয়েছে মাছের, বাম্পার টেস্ট। মাছটা খেয়ে দেখ।
মাছটা, দারুণ টেস্ট।
বাহ।
তো বন্ধুরা আমাদের তো রান্না বান্না সব টোটাল কমপ্লিট। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া শেষের পথে সবাই সবাই সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে।
তো ভিডিওটা যদি ভালো লাগে
কমেন্ট করবেন।
সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
লাইক আর শেয়ার করবে সবাই।
আচ্ছা ঠিক আছে।
তো আজকে।
তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করব, আপনাদের সাথে দেখা হচ্ছে। তো আজকের মতো টাটা।
সবাইকে টাটা।
টাটা।